দুনিয়ার জগতের মধ্যে মুজিজা ব্যতিরেক ইসলাম ধর্ম অনেককে গ্রহণ করে নাই, কোন দলিল ব্যতিরেক, কোন সার্টিফিকেট ব্যতিরেক হযরত আবু বকর ইসলাম ধর্ম কবুল করে নিলেন, ঘোষণা দিয়ে দিলেন আপনি আখিরি নবী। আবু বকর কেমন করে বুঝলেন? বলে যে ইয়া রাসূলুল্লাহ, যার সুরত যার সিরত দেখে পৃথিবীর জমিনের সাথে কোনো মিল দিতে পারি না, মানুষ অনেক দেখলাম, আপনি রসুলের মতন কোন মানুষ দেখি নাই। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। বাবারা গভীর মনোযোগ, আমার নবীও মানুষ, আমরাও মানুষ, দুই মানুষ কি এক বরাবর? আরো জোরে, আমার নবীও মানুষ, আমরাও মানুষ। আলা হযরত আজিমুল বরকত ইমাম ইশকে মোহব্বত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত শাহ আহমদ রেজা খান চতুর্দশ শতাব্দীর মুজাদ্দিদ স্পষ্ট করে কলমজাত করলেন, তেরা মসনদ নাজ है अर्श बरी, तेरा मोहरा राজ है रूह अमीन, तू ही सरवर हर दो जहां है शाह, तेरा मिसल नहीं है खुदा की कसम, तेरा मिसल नहीं है खुदा की कसम, है कलाम इलाही में शम्स दुहा सारा दुनिया। সাহাবায়ে কেরামের প্রেম ধরতে গেলাম, এক নাম্বার সিদ্দিক আকবরকে ধরলাম, মানতে কি কষ্ট হয়? হযরত সিদ্দিক আকবর পাঁচ হাজার দিরহাম কেন খরচ করলেন? নবী সুস্থ হলেন বলে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। নবী আরাম পেলেন বলে, নবী সুস্থ হলেন বলে। আর আমরা আজকে খুশি বানাচ্ছি প্রিয় নবীর আগমন হলো বলে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য শুরু করলাম ঈদ মিলাদুন নবী হ্যায় দিল বড় মসরুর হ্যায়। সুবহানাল্লাহ। ঈদ মিলাদুন নবী হ্যায় দিল বড় মসরুর হ্যায়, ঈদ দীওয়ানোঁ কে তৌবা, ঈদ মিলাদুন के तौबा রবিউল নূর है, ईद मिलादुন নবী है দিল বড় মসরুর है। সরতনা আজ কি গলা ভাঙ গেল आमना तुझको मुबारक शाह की मिलाद हो, आमना तुझको मुबारक शाह की मिलाद हो, तेरा अंगन नूर बल के, तेरा अंगन नूर बल के, घर का घर सब नूर है। ईद मिलादुन नबी है, दिल बड़ा मसरूर है। सलातुना आए हाय, इस तरफ जो नूर है तो उस तरफ भी नूर है, इस तरफ जो नूर है तो उस तरफ भी नूर है। जर्रे जर्रे सब जहां का, जर्रे जर्रे सब जहां का नूर से नूर है। ईद मिलादुन नबी है, दिल बड़ा मसरूर है। सरतुना हाय हाय हाय। ফতেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি ব্যবসায়ী সমিতিকে কি দিয়ে মোবারকবাদ দেওয়া যায়? সূচনা লগ্নে দুনিয়ার কারো আগে মিলাদুন নবীর ডঙ্কা প্রথম তারিখে ফতেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি ব্যবসায়ী সমিতিরা নিয়ে গেলেন। সুবহানাল্লাহ। মামলা হয়ে গেল। আল্লাহর কোরআন বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনজন স্বজনদেরকে আপনি ইসলামের তাবলীগের দাওয়াত দিন। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। বন্ধুরা, আল্লাহর কোরআন গাওয়া দেয়, নিজের সংসার, নিজের জন্মভূমি মক্কার জমিন ত্যাগ, নির্যাতন, নিষ্পেষণ, যত ধরনের পাওয়ার মক্কার জমিনে পেয়ে গেলেন আমার নবী, ঠিক কিনা? আরো জোরে। তাহলে বোঝা গেল বালা কাজ করতে গেলে মাইর খাইতে হয়, পাথরের স্যুপ নিতে হয়, দুর্নামের বাহন নিতে হয়। ভালো কাজ করলে দুর্নাম হবে কি হবে না? বড়ই গাছ ইট পাটকেল খাই, সেই জন্য কি ভালো কাজ ছেড়ে দেব? বড়ই গাছ শেখায়ত করলেন, এ আল্লাহর রসুল আমাকে ইট পাটকেল দিয়ে চামড়া ছিঁড়ে দিচ্ছে, বলছে তুমি বড়ই ধরা বন্ধ করে দাও, তোমাকে কেউ ইট পাটকেল মারবে না, ঠিক না? ভালো কাজ করতে থাকবো, নিন্দুকরা নিন্দা নিন্দা করুক, দুর্নাম কারকরা দুর্নাম করুক, কিচ্ছু আসে আর যায় না। ফাইন তাওয়াল্লাউ ফাআলামু আন্নাল্লাহা মাওলাকুম, তো ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। সারা বিশ্ব যদি আমার বিরুদ্ধে চলে যায়, কিছু আসবে আর যাবে? আমার মুনিব মাওলা ঠিক থাকবে, চলবে কি চলবে না? সুন্নিদের পক্ষে আল্লাহ আছে না নাই? সুন্নিদের পক্ষে নবী আছে না নাই? জান্নাত আমাদের না অন্য কারো? আরো জোরে। গতকালকে আলা হযরতের সাতপুরার জমিন থেকে গিয়ে আলা হযরত কনফারেন্স ছিল, সুবহানাল্লাহ। ওখানে একটা নাতের কলি ছিল, যিনি সারা বিশ্বের সুন্নিদের ইমাম, উনি এলান করে দিলেন, খৌফ নরক রেজা জরা তু তো है আব্দ মুস্তাফা, তেরে লিয়ে আমান है, তেরে লিয়ে আমান है, সাল্লি আলা সাল্লি আলা হাবিবিনা সাল্লি আলা। সুন্নি যদি হয়ে থাকেন, জান্নাত আপনাকে তালাশ করতে হবে না, জান্নাত নিজেই তালাশ করে বের করবে, ঠিক না? দোজখ ने देख कर मुझे चिल्ला के यूं कहा, चिल्ला के यूं कहा, दोज़ख ने देख कर मुझे चिल्ला के यूं कहा, चिल्ला के यूं कहा, तू कैसा जलाओ तुझको तो आशिक रसूल है, जब दिल की आईने में मोहम्मद रसूल है। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। জাহান্নামে দেখে মিলাদুন নবী ওয়ালাদেরকে দুই চোখের পানি ছাড়বে। ও আল্লাহ, আমি তো দেখতে পাচ্ছি মাজার গেট সংলগ্ন ময়দানে ফতেহ আউলিয়া রহমতুল্লাহ আলাইহি ব্যবসায়ী সমিতির নাম দিয়ে ঈদে মিলাদুন নবীতে এক টাকা খরচ করেছিল, আরামের বিছানা ছেড়েছিল, বউ বেটির মহব্বত ত্যাগ করেছিল, সে কেন আমার দিকে আসতে লাগলো? এই জাহান্নাম, তুই কেন বাহাদুরি করতে লাগলি, কি ব্যাপার? বলে যে ইয়া আল্লাহ, তোমার মাহবুব তো ওয়াদা দিয়েছে, একজন জাহান্নামে আমার উম্মত যদি থাকে আমি মুস্তাফা জান্নাতে কদম দেব না। ওয়া ওয়াহিদুন মিন উম্মতি ফিন নার। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান।
মারহাবা।
এর চাইতে কি আর শুভ সংবাদ লাগবে? ওয়া ওয়াহিদুন মিন উম্মতি, ইন্নী লা আরদা, আমি অতক্ষণ পর্যন্ত রাজি হব না, খুশি হব না, মেনে নেব না। ইয়া রাসূলুল্লাহ কতক্ষণ? ফেতনাউলিয়ার মাজার গেট সংলগ্ন ময়দানে ইয়া নবী সালাম, মুস্তাফা জানে রহমত সালাতুন ইয়া রাসূলুল্লাহ, যারা চিৎকার দিয়ে দিয়ে পড়েছিলেন অনেকে পাগল বলেছিলেন। সুবহানাল্লাহ। একজন আমি জাহান্নামে থাকতে দেব না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আর সিদ্দিক আকবরের প্রেম, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক দুই চোখের পানি ছেড়ে এলান দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার শাহাদাতের পূর্বে আমি আবু বকর মানতে পারলাম না গো রাসূল। মান আনফাকা দিরহামান আলা কিরাতে মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বাবারা, ও আমার ভাইরা, ঈমান তাজা করে নিন। আমার আবু বকর সিদ্দিক শাহাদাতের পূর্বে বিশ্বের জন্য রেকর্ড দিয়ে গেলেন, আল্লাহ আমি বেহেশতি কিনা? আমার নবী বললেন আফজালুল ইবাদ বাদাল আম্বিয়া, সমস্ত নবীদের পরে যেই জনের বান্দাদের মধ্যে এক নাম্বার বান্দা উনি হলেন আমার আবু বকর। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আমার রসুলের কাছে জিজ্ঞাসা করতে নবী দশ জনের নাম ঘোষণা করলেন, আবু বকর এক নাম্বার জান্নাতি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আমার নবীর প্রেমের মধ্যে মজে সাহাবীদের প্রেমের কথা যখন বললেন, সিদ্দিক আকবর ঘোষণা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, বিশ্বের কাছে ইতিহাস তৈরি করে দিলাম, মান আনফাকা দিরহামান, যদি বোয়ালখালীতে পৌরসভার সাড়ে চোদ্দশো বছর পরে এসে একটা টাকা আমার মাহবুবের ঈদে মিলাদুন নবীর জন্য খরচ করে, মান আনফাকা, মন ইসমে মৌসুল আম, মান আনফাকা দিরহামান, লইতে সইতে আব্দুল করিম মে আব্দুর রহিম মে ইবে খনায় নসাইম আর নবীর ঈদে মিলাদুন নবীর লাই হন রিক্সা ভাড়া, হন ঠেলা গাড়ি ভাড়া, হন দিন মজদুরে একটা যদি খরচ গজ্জিদে হয়, মান আনফাকা দিরহামান আলা কিরাতে মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রফিকি ফিল জান্নাহ। ইয়া রাসূলুল্লাহ, ফেতনাউলিয়ার ব্যবসায়ী সমিতিকে আমি কেমন করে ধন্যবাদ না দিয়ে পারি? সিদ্দিকী প্রেম নিয়ে ঘোষণা দিয়ে দিলেন, এই বোয়ালখালী পৌরসভার নারী পুরুষরা, বুড়ো জুয়ানরা তকদির খুলে দেয়, আমি সিদ্দিক।
সিদ্দিকের প্রেম আমার মুস্তাফার সাথে এত গাঢ় হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, এক নাম্বার জান্নাতি যদি আমি আবু বকর হই, আমার সঙ্গী হিসাবে কে থাকবে? আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত আমার নবীর মিলাদুন নবীর প্রেমে পড়ে এক টাকা যদি কেউ খরচ করে, সেই যেন আমার সঙ্গী হিসাবে জান্নাতে থাকতে পারে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। বাবারা, কিসের মোহব্বত সাহাবী রাসূলদের? আপনি কত বড় পাপী সে কথা সিদ্দিক আকবর বলে নাই, আপনি কত অন্যায়কারী সে কথা সিদ্দিক বলে নাই। এক টাকা যদি তুমি খরচ করো নবীর ঈদ মিলাদে পাকের জন্য, সিদ্দিক বলেছে ইয়া রাসূলুল্লাহ, আমার জান্নাত যেটি, সেই জান্নাতের ভাগ আমি সিদ্দিক বলছি, এক টাকা খরচকারী সে আমার বন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? নবীর প্রেম দরকার আছে না নাই? মিলাদুন নবীর প্রেমকে আমি শিখাচ্ছি না সিদ্দিক শিখাইলেন? আর যে সিদ্দিক আকবর নবীর প্রেমের মধ্যে মহড়া দিয়ে সারা বিশ্বকে তাক লাগাই দিলেন, সুবহানাল্লাহ বলেন না? আবু বকর সিদ্দিকের প্রেম, যখনই হিজরতের রাতের কথা সবার কাছে জানা আছে না নাই? আমার নবী ঘোষণা দিলেন, আবু বকর আমার সঙ্গী হয়ে তুমি হিজরত করবে, আর কেউ আমার বন্ধু হয়ে থাকবে না। যেই দিন থেকে আমার নবী ঘোষণা দিয়ে দিলেন, সিদ্দিক আকবর রাওয়ায়াতান একচল্লিশ দিন, রাওয়ায়াতান আরো বেশি, সুবহানাল্লাহ। রাতের মধ্যে পিঠটা বিছানায় বসায় নাই, শুইতে যায় নাই, পিঠটা দরওয়াজার খিল লাগায় নাই, হুক মারে নাই। প্রতি দৈনিক এশারের নামাজের পরে নিজের পিঠটা দরওয়াজার সাথে লাগিয়ে চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকতেন। বিবি জিজ্ঞাসা করতেন, মামলা কি, আপনি কেন দরওয়াজার পিঠ দিয়ে দাঁড়িয়ে থাকেন? বিবি তুমি বুঝবে না, দুনিয়ার মহব্বতের মামলা, সিদ্দিক আকবরের প্রেমের মামলা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই হিজরতের রাতের মামলা। এই বিবি টের পেয়ে যাবে, আমার জন্য বেশি চিন্তা করো না। আমার মাহবুব বলে দিয়েছেন, হিজরতের রাতের সঙ্গী হব আমি আবু বকর। তলোয়ারে আঘাত হানবে, পিষ্ট করে দেবে, তীর নিক্ষিপ্ত হবে, নেজা বল্লমের আঘাত খেতে হবে, কোনো পরোয়া করি না। নবীর প্রেমের মধ্যে আমি জান কুরবান করব। আমার রসুল আমাকে ডাক দেওয়ার সাথে লব্বাইক বলতে না পারলে কাল কিয়ামতের ময়দানে আমি কি জবাব দেব?
উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। এই বাচ্চা, এই দাঁড় করাই তোমাকে, এই এই ছেলেটা, এই ছেলেটা সোজা দাঁড় করে রাখবো যে আমি আমার মাহফিলে কথা বলা যায় না। সালাতুনিয়া সালাতুনিয়া রাসূলুল্লাহ। सख्त मुश्किल में पड़ा हूँ आज हूँ, आई मेरे मुश्किल कुशा फरियाद है। सलाम। বাবারা, জমানার মধ্যে মোনাজের আল্লামা নুরি সাহেব হুজুর নাকি এসেই গেছেন, আমিন বলেন না। হুজুর আসলে তো আমাকে ছেড়ে দিতে হবে, গোছাইতে হবে না। আল্লাহ কবুল করুক। টাকাটা আনন না বেকুনে আরে দর দিলে কিন্তু টিয়া দম পড়িব, আর নাহলে আর টাকা না যাবেন কেউ দর দিবে দরকার নাই হাতে দর। আলহামদুলিল্লাহ না হইবেন। অনরার বোয়াল খাইলে মেইফুয়া বেশি নয়, মাত্র এগারো জন। হজন বাবালা না বাপসারা বড় করে হন না তো। বোয়ালখালি খাইলে গায়ে এগারো জন যদি যাইরে পৌঁছে, তো ওনারা বোয়ালখালির মানুষের কলকদারই না নয়। টিয়া দন দরকার আছে না নাই? নদীরে হালে কেমন বাহাদুরি করতে পারিবেন না, আর দিয়ে যদি শৈল ফেরত ফেলাতে জন জান নামে ধরতে পারিব না। সিদ্দিক আকবরের প্রেম সন না কেন? সুবহানাল্লাহ। আলা হযরত আজিমুল বরকত ইমাম ইশক মোহাব্বত চতুর্দশ শতাব্দীর মুজাদ্দিদ সিদ্দিকুর খুল্লে করে হইতাম। সিদ্দিক বল কে গার পে जान उस पे दे चुके और है फैज़ जा तू जान फुरूज़ गुरर की है। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। ইসলামী শরীয়তের মুফতিরা বলেন জান বাঁচা ফরজ। সিদ্দিক আকবর এলান করে দেয় আমার নবীর প্রেমে জান কুরবান করে দেওয়া ফরজ। সরকারে মুস্তফার প্রেম সাহাবী রাসূলদের মধ্যে। হিজরতের রাত ঘুমাইতে যাবে না, পিঠটা লাগিয়ে দিয়ে থাকবে। আবু বকর আমার প্রিয় রাসূল হিজরতের রাতে একবার মাত্র ডাক দিলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দুই চোখের পানি ছেড়ে দিলেন। আমার নবী জিজ্ঞাসা করলেন, আবু বকর তুমি কেমন করে এক বাক্যে এক আওয়াজে উত্তর দিলেন? খোদার কসম ইয়া রাসূলুল্লাহ, যেই দিন থেকে আপনি আমাকে হিজরতের বন্ধুত্বের কথা বলে দিলেন আর কোন সঙ্গী থাকবে না, ওই দিন থেকে ইয়া রাসূলুল্লাহ এক সেকেন্ডের জন্য রাত্রে আমি ঘুমাইতে যাই নাই।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আর নবীর মাহফিল হয়ে যাচ্ছে, এই চেয়ারগুলো ফুরাইতে কতক্ষণ সময় লেগে গেল। আর আল্লামা নুরি সাহেব হুজুর আসলে বলবে যে এই আসান না যত ফুয়া বইন না পারে, মানুষ বইন না পারে, হইব না হইব। আর আর ভাই তো ফসলের হালিয়া হলের অবস্থা কি, আলা হযরতের কনফারেন্সের অবস্থা কি, সুবহানাল্লাহ। আশ্চর্য ব্যাপার বাবা, এই বাজারের মাহফিল এই মানুষ না ফোরা হইলে না, আজ আরা যারা আসছি নমাতে আর কেন বড় করে হন না, এত লাগু দিয়ে হলেন জাতলাই কেউ নাই, ইতা লান নবী আছে না নাই? নবী দিয়ন কি ফুরে না হন? খোদায় তো হিন্দুর দে, বুদ্ধুর দে, খ্রিস্টানের দে, ঠিক না? আন নবী জার্মিককে একবার চোখ ফাঁকাই যাই ফিরতে বেরিয়ে সব বুঝছি না। মেরে করিম সে ঘর कतरा कसी ने मांगा, मेरे करीम से घर कतरा कसी ने मांगा, अरे दरिया बहा दिया, दरिया बहा दिए, दुर्बे बहा दिए हैं, उनकी महक में दिल के गुंचे खिला दिए, जिस राह चल गए हैं कूचे बसा दिए हैं। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ, আরো জোরে। আমার নবীর কাছে পাওয়ার আছে না নাই? এই জন্য সিদ্দিক আকবর, मैं बड़ा अमीर कबीर हूँ, शाह दूसरा का असीर हो, मैं बड़ा अमीर कबीर हो, शाह दूसरा का असीर हो, दर मुस्तफा का फकीर हो, दर मुस्तफा का फकीर हो, मेरा रिफ़ातों में नसीब है, मेरे विर्द लब है नबी नबी, मेरा दिल मकाम हबीब है, मैं मरीज इश्क रसूल हूँ, वह हबीब मेरा तबीब है, मेरे विरद लब है नबी নবী। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। পৃথিবীর জগৎবাসীরা, সিদ্দিক আকবর এক নম্বর জান্নাতি, জান সাড়ে তেরোশো বছর বয়সী সর্প কেড়ে নিয়ে গেল, আর মুস্তফার নুরানি চেহারা আকদাসের মধ্যে এক ফোঁটা চোখের পানি যখন পড়ে গেল, আবু বকর তুমি কেন কাঁদতে লাগলে, কোন ব্যথায় তুমি ব্যথিত হলে? ইয়া রাসূলুল্লাহ, আপনার জাগ্রতাই আমার জান এসে গেল, এক্ষুনি মারা যাব, সার্থক হয়ে গেল। আমার নবী বললেন, আবু বকর কাঁদতে লাগলে কেন? আমার উম্মত কাঁদতে পারবে না। হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আমার উম্মত যদি কান্দে তো আমি কিসের রহমাতুল্লিল আলামিন হলাম? আবু বকর কান্না বন্ধ করো, তুমি জান যাবে। বলছে জি ইয়া রাসূলুল্লাহ, যদি জান চলে যায় তো রহমাতুল্লিল আলামিনের দিকে তাকাও। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে। জান চলে যাবে? বলে জি জি ইয়া রাসূলুল্লাহ, আমার জঙ্গের মতন সারা শরীর অবশ হয়ে গেল, হাত বাড়াইতে পারি না, পা বসাইতে পারি না, নড়তে চড়তে পারি না। ও তাই নাকি? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী বললেন আবু বকর, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আবু বকর লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, কান্না বন্ধ করো, আমি রহমতুল্লিল আলামিন, ডাক্তারের ডাক্তার, বিজ্ঞানীদের বিজ্ঞানী। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের মহাগুরু। এইরকম উগো বাংলা নবী তোহাই ফাইবানি, এইরকম উগো বাংলা নবী তোহাই ফাইবানি, বিজ্ঞানীদের মহাগুরু। আবু বকর সিদ্দিকের হাফে কামড়াইল, অঙ্গ নবীর তুতু দিয়ে বালা হয়ে গেল। ওই সময় কি ডাক্তার বুদ্ধ ওগুন ছিল নি? ওই সময় কি ডাক্তার বুদ্ধ ওগুন ছিল নি? বিজ্ঞানীদের মহাগুরু, ঠিক কিনা? নোয়াখালী ভাষায় লিখি দেই আর ভাই, আর তাই আমার আঙ্গন হইন হুজুর, নোয়াখালী মানুষ তারা কি হইব বেয়ার ভালো বেয়ার দিন ইবে লিখতে লিখি দে নোয়াখালীর ভাষা দি। সুবহানাল্লাহ। আমার প্রিয় রাসূল এলান দিয়ে দিলেন, ও আবু বকর, রহমতুল্লিল আলামিন নবীকে কত চিনলে আরো চেনা বাকি আছে।
উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। নবীকে কি আমরা এখনো কেউ চিনতে পেরেছি? কোন নবীর প্রেমে উন্মুক্ত পথিক হব আমরা? আল্লাহ বলতে লাগলেন, যেমনি ভাবে আমার পরিচয় আমি মুনিব মাওলা গোপনে রেখেছি, তেমনি ভাবে আমার মুস্তাফার পরিচয় আমি গোপন রেখেছি।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নি ওয়াল জামাত, শাহিন শাহে মদিনা, পবিত্র জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী।
আল্লাহ কবুল করুক। এসে গেল এখন, সুবহানাল্লাহ বলেন না। আমি আর নড়তে পারলাম না, বলার ইচ্ছা ছিল কিন্তু সুবহানাল্লাহ। সিদ্দিক দিয়ে রাত খতম হয়ে গেল, কি শেষ হবে? নবীর প্রেম সাহাবী রাসূল, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। বন্ধুরা আমার, বড় নাজের খেলা, চতুর্দশ শতাব্দীর মুজাদ্দিদ ইমামে আলা হযরত ইমামে ইশকে মোহাব্বত শাহ আহমদ রেজা খান ফাজেল বেরলভী, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এত সুন্দর কলমজাত করলেন, জব আ গই है जोशे रहमत पे उनके आंखें, जब आ गई है जोशे रहमत पे उनके आंखें, अरे जलते बुझा दिए हैं, जलते बुझा दिए हैं, रोते हंसा दिए हैं, उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं, जिस राह चल गए हैं कूचे बसा दिए हैं। सलातुनिया एक दिल हमारा क्या है, आजार उसको कितना, एक दिल हमारा क्या है, आजार उसको कितना, अरे तुमने तो चलते फिरते, तुमने तो चलते फिरते मुर्दे जिला दिए हैं, उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं, जिस राह चल गए हैं कूचे बसा दिए हैं। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। ওরে জগৎবাসীরা, মুস্তফার প্রেমে কেমন সিক্ত ছিলেন হযরতে সিদ্দিক আকবর। মৃত প্রায় জান লবে হুষ্ট হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আবু বকর কাঁদতে লাগলে, আবার একটু টিপ করে হাসলে কেন? আমার মৃত্যুটা সার্থক হয়ে গেল, গোলাম তো মুনিবের কদমে আছি। আমার নবী জোশের মধ্যে পড়ে গেলেন। না না আবু বকর, এখন তুমি যেতে পারবে না। কে বলেছে তুমি চলে যাবে? আল্লাহ জানিয়ে নিল আমি রহমতুল্লিল আলামিন খোদার পক্ষ থেকে মিলকিয়তের দায়িত্ব পেলাম। ইন্না আতাইনা কাল কাউসার। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আলা হযরতের কলম পড়ে গেল। খালেক কুল নে আপকো মালিক কুল বানা দিয়া, দোনো জাহান দে দিয়ে আপকি ইख्तियार মে। সালাতুনিয়া। আল্লাহ হলেন খালেকে কুল, আমার নবী হলেন মালিকে কুল। তোর থেকে পেট হরার, তোর থেকে ব্লাড প্রেশার বাড়েন, তুই মূল্য কি বল? আর খোদায় খোদায় সুন্দর মারা আছে নি, তোর নাকে মুখে সুনহানি লাগাই দিলাম। আই হলো বাতিলের পক্ষে নাই, সুন্নি হলে মিলাদুন নবী করিব, আজ জান্নাতি নিতে রাজি দিও।